জামবনিতে প্রাথমিক বিদ্যালয়ে ঢুকে শিক্ষকদের হেনস্থার প্রতিবাদে পশ্চিমবঙ্গ প্রাথমিক তৃণমূল শিক্ষক সমিতির উদ্যোগে জামবনিতে হল ধিক্কার মিছিল। প্রাথমিক বিদ্যালয়ে দাদাগিরি, শিক্ষকদের মারধর ও প্রাণনাশের হুমকির অভিযোগ বিজেপি কর্মীর বিরুদ্ধে। 23শে জুলাই বুধবার স্কুল চলাকালীন প্রাথমিক বিদ্যালয়ে প্রবেশ করে শিক্ষকদের মারধর এবং প্রাণনাশের হুমকির অভিযোগ ওঠে এক বিজেপি কর্মীর বিরুদ্ধে। জামবনি থানার পুলিশ অভিযুক্ত বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে। সোমবার ওই ঘটনার প্রতিবাদ জানিয়ে ঝাড়গ্রামের জামবনিতে ধিক্কার মিছিল করে পশ্চিমবঙ্গ প্রাথমিক তৃণমূল শিক্ষক সমিতির ঝাড়গ্রাম জেলা কমিটি। ওই ধিক্কার মিছিলে উপস্থিত ছিলেন বিনপুরের বিধায়ক দেবনাথ হাঁসদা, ঝাড়গ্রাম জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান জয়দীপ হোতা, ঝাড়গ্রাম জেলা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি স্বপন পাত্র, শিক্ষক সংগঠনের নেতৃত্ব সুদীপ্ত চক্রবর্তী সহ অন্যান্যরা। এছাড়াও ওই ধিক্কার মিছিলে সামিল হয়েছিলেন পশ্চিমবঙ্গের তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির শিক্ষক শিক্ষিকা সহ এলাকার সাধারণ মানুষজন। সোমবার ওই ধিক্কার মিছিলে অংশগ্রহণ করে বিনপুরের বিধায়ক দেবনাথ হাঁসদা। বললেন, শিক্ষাকেন্দ্রে ঢুকে শিক্ষকদের মারধর ও খুনের হুমকি দেওয়ার ঘটনা অতি নিন্দনীয়। শিক্ষাকেন্দ্রে ঢুকে বিজেপি কর্মী যেভাবে শিক্ষকদের ওপর হামলা চালিয়েছে তা অতি নিন্দনীয়। তাই তিনি ওই বিজেপি কর্মীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানায় এবং আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেদিকে সবাইকে নজর রাখার আহ্বান জানায়।
নয়, আজকে বাংলার প্রত্যেকটি নাগরিকের উপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে। তাই শিক্ষকদেরকে বলি যে আপনারা ভয় পাবেন না, আমাদের নেত্রী আপনাদের প্রতি আছে, আপনাদের প্রতি আস্থা এবং শ্রদ্ধা আছে এবং আমরাও আছি। শুধু শিক্ষক নয়, বাংলার প্রত্যেকটি জনগণের কাছে আজকে আমাদের বাংলা নেত্রী আছে। আমি ধিক্কার জানাই যারা এই ঘটনা সেদিন 22 তারিখ করেছে, আমি তাদেরকে ধিক্কার জানাচ্ছি। একটা সুস্থ সমাজে একজন শিক্ষকের গায়ে যেভাবে মদ্যপান অবস্থা করে তাদেরকে গালাগাল এবং মারধর করেছে, তার জন্য আমরা ধিক্কার জানাচ্ছি ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে এবং শিক্ষক সংগঠনের পক্ষ থেকে। আমি সমস্ত শিক্ষকদেরকে আমি ধন্যবাদ জানাবো যে তারা নিজের থেকে তারা এই প্রতিবাদ সভাটা তারা করেছে। তাদের অনুভব হয়েছে যে শিক্ষকের উপরে যেভাবে টর্চারি হয়েছে সেই জায়গা থেকে প্রতিবাদ করা বাঞ্ছনীয়। এবং আমাদের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এটা আমাদের শিখিয়েছেন, যেখানে অত্যাচার, নিপীড়িত, শোষণ, বঞ্চনা হয় সেখানে প্রতিবাদ এবং সেখানে সভা চলবে। তাই আজকে আমরা এই জামবনির বুকে আজকে এই প্রতিবাদ সভা দিয়ে তাদেরকে আমরা বুঝাতে চাই, আমাদের নেত্রী যদি বলে তাহলে আপনাদেরকে দেখার জন্য আমাদের কয়েক সেকেন্ডও লাগবে না, এটা আপনাদেরকে আমি বলে দিয়ে যাচ্ছি।
আজকে বাংলায় যেভাবে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, যদি মনে করেন তাহলে শুধু বাংলায়, পশ্চিম বাংলা জামবনি ব্লক নয়, প্রত্যেকটি জায়গাতে বিরোধী নিঃশব্দ হয়ে যেত। কিন্তু আমরা বিশ্বাস করি, নেত্রীর আদর্শকে আমরা বিশ্বাস করি যে গণতন্ত্র হচ্ছে শেষ কথা, বন্দুক শেষ কথা বলে নে, কলমটা শেষ কথা বলে। তাই গণতন্ত্রে বিশ্বাস করে আমরা এই বাংলার বুকে তিন তিনবার আমাদের মুখ্যমন্ত্রী মানুষের আশীর্বাদ নিয়ে আজকে এসেছে। আর যারা আজকে বাংলাতে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, তাদেরকে আপনারা দেখুন, দাঙ্গাবাজ, লুটবাজ নিয়ে এই বাংলাকে দখল করার চেষ্টা করছেন, আর তাদেরকে কিছু শ্রেণীর মানুষ সমর্থন করছে। কিন্তু তারা জানেনি, তারা আসলে এই বাংলা কেন, আবার আশেপাশে যে রাজ্য আছে সেই রাজ্যটা আজকে ক্ষতি হবে। আমি শুধু এইটুকুই বলবো যে সচেতন সমাজে যারা বাংলার নাগরিক, আপনারা বুঝুন যে তারা শিক্ষক উপরে যদি আজকে যদি হাত গালাগাল মারপিট করতে পারে, তাহলে এই বাংলার মধ্যে সাধারণ মানুষের উপরে তারা কি অত্যাচার করতে পারে। আর এই জামবনিতে তো আমরা রাজনীতি করেছি, আমরা জানি কিভাবে হারমাদ বাহিনী প্রতিষ্ঠা হয়েছিল, কিভাবে লাশের উপর লাশ এই জামবনিতে হয়েছিল 1998 সালে। শুধু এই পশ্চিম বাংলার মানুষই জানে এই বাংলাতে কিভাবে লাশ পড়েছিল। আজকে সেই একই মানুষ, তারা শুধু রংটা পাল্টেছে, লাল থেকে তারা গেরুয়া হয়েছে, কিন্তু তাদের আদর্শ আর তাদের দিশা একটাই আছে, মানুষকে হয়রান করা আর মানুষকে খুন করা। কিন্তু এটা মনে করবে, এই জামবনিতে আমরা পরিবর্তন করেছি, কোনো মানুষকে মার্ডার করে নয়, মানুষের মাঝখানে তাদের হৃদয়ে স্থান নিয়ে আমরা কিন্তু এই জামবনিটা পরিবর্তন করেছি। এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তার আদর্শটাকে আমরা মেনে আজকে কিন্তু এখানে পরিবর্তন করেছি। তাই পরিবর্তন করার জন্য কোনো মানুষকে মারধর এবং খুন করার প্রয়োজন নয়। আমাদের বাংলার নেত্রী বলছে, মানুষের কাছে গিয়ে মানুষের সঙ্গে মিশে মানুষের সাথে কাজ করো, আমরা এটাকে বিশ্বাস করি। আর আজকে আমরা শুধু শিক্ষকরা আজকে এখানে এসেছে, আমরা যদি মনে করতাম আমাদের সংগঠন থেকে, তাহলে জামবনিটা আরো স্তব্ধ হয়ে যেত। কিন্তু শিক্ষকরা তারা তাদের উদ্যোগ থেকে যেখানে আজকে এসেছেন, আমি তাদেরকে সাধুবাদ জানাচ্ছি যে আপনারা এই প্রতিবাদে রাস্তায় নেমেছে। এই হাজার হাজার মানুষ বাংলার প্রতিবাদ, বাংলার মাঠে নামতে হবে, যেভাবে বিজেপি আজকে এই বাংলাকে সন্ত্রাস করছে। আজকে বক্তব্য বলার অবকাশ নেই, আমি এইটুকু বলবো, যদি সিপিএম বিজেপি এখনো যদি না সংযত হয়, তাহলে আগামী দিন এর থেকে আরো বৃহত্তর আন্দোলন হবে, যা আপনারা ঘরের থেকে বেরাতে পারবে না, কোথাও আপনারা পালাতে পারবে না, মানুষ আপনাদেরকে স্তব্ধ করবে। আপনারা যে অন্যায় অত্যাচার করেছেন 34 বছর, আর এখনো করার চেষ্টা করছেন, যদি সেই জায়গা থেকে সংযত না হয়, নিশ্চয় তৃণমূল কংগ্রেস চুরি পড়ে নেই, তারাও যথার্থ সময়ে যথার্থ জায়গায় আপনাদের সাথে মোকাবেলা করবে। আগামী দিনে নিশ্চিতভাবে আরো মোকাবেলা হবে। এই বলে সবাইকে আরেকবার ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে।
আজকে আপনারা জানেন যে গত 22 তারিখ আমাদের জামবনি অঞ্চল তথা রানীপাল প্রাথমিক বিদ্যালয়ের আমাদের শিক্ষকের উপর এইখানে আশ্রিত বিজেপির গুন্ডা মত্ত অবস্থায় সেখানে স্কুলে গিয়ে শিক্ষকদের উপরে মারধর এবং নানা ধরনের হুইপ করেন এবং সেটার জন্য আজকে আমরা এখানে প্রতিবাদ মিছিল এবং সভা করছি। কারণ বিজেপিদের কালচার, তারা শিক্ষকের উপর যেভাবে হাত তারা দিয়েছে এবং যেভাবে ছোট ছোট ছেলে মেয়েদের উপর তারা হুইপ দিয়েছে, সেটা আমরা ধিক্কার জানাচ্ছি। আজকে শুধু জামবনি ব্লক না, সারা জেলার শিক্ষক মহল সেখানে ছিছি করছেন। কারণ তারা যেভাবে আজকে এই বাংলাতে সন্ত্রাস সৃষ্টি করছে, তাতে কোনো মানুষের সেখানে রিয়াত পাচ্ছেনি। এবং এটা একদম এই সবে মাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষকের উপরেও তারা কিন্তু তাদের হাত চালাতে দ্বিধাবোধ করছে না। তাই আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি এবং তারই প্রতিবাদ সভা আজকে মিছিল সহকারে এই জামবনি ব্লকে জামবনি থানাতে আমরা সেটা করছি।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: ১. নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। ২. নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। ৩. নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। ৪. প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। ৫. অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে।
যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেন্দা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।